Dictionary. Add dictionary. Exchange. Exchange শব্দটির সাধারণ অর্থ হল বিনিময়, অর্থাৎ এক বস্তু, সেবা বা তথ্যের পরিবর্তে অন্য কিছু দেওয়া বা গ্রহণ করা। এটি এসেছে লাতিন এক্সচেঞ্জিয়া, পুরাতন ফরাসি এসচানিয়া থেকে, যার অর্থ বদল করা বা লেনদেন করা, এক্স বাইরে প্লাস ক্যাম্বিয়া সমান বদলানো। এই শব্দটি অর্থনৈতিক, সামাজিক বা তথ্যভিত্তিক প্রেক্ষাপটে ব্যবহৃত হয়, যেমন টাকা পয়সা, পণ্য, ভাষা, মতামত বা সৌজন্য আদান প্রদানে। যেমন, "They exchanged gifts during the festival", মানে উৎসবের সময় তারা উপহার বিনিময় করেছে। এর প্রতিশব্দ Synonyms হতে পারে trade বাণিজ্য করা, swap অদলবদল করা, barter পণ্য বিনিময়, যেগুলো সবই এক জিনিসের পরিবর্তে অন্য কিছু দেওয়ার ধারণা বোঝায়। বিপরীত শব্দ Antonyms হতে পারে retain রাখা, keep নিজে রাখা, withhold পদক্ষেপ না নেওয়া, যেগুলো বিনিময়ের বিপরীত অর্থে ব্যবহৃত হয়। Exchange শব্দটি দৈনন্দিন জীবনে সামাজিক ও অর্থনৈতিক মিথস্ক্রিয়ার গুরুত্বপূর্ণ অংশ।